হা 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 হো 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 হুম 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 হুম। সাত সাতে হয় চৌদ্দ, অবুঝ শিশুকে প্রশ্ন করলে সাতাত্তরও বলতো। এমন সাত বছরের ছাত্রকেও চোদ্দ শিখে ভরেছ। তুমি হয়ে রাষ্ট্রপ্রধান, এত নিষ্ঠুর তোমার প্রাণ। তুমি হয়ে রাষ্ট্রপ্রধান, এত নিষ্ঠুর তোমার প্রাণ। তুমি দেখাও কিসের শান, কই তোমার আজ গর্ব বলো, কই তোমার অবদান। কই তোমার আজ গর্ব বলো, কই তোমার অবদান। তুমি করেছিলে পাটি জমা, ওরা ছুঁড়েছে বুলেট বোমা। বাঁচাতে যান পালিয়ে গিয়েও মিলেনি ভাইয়ের ক্ষমা। কেমন সাজিয়েছিলে সাথী, ওরা হেলমেটওয়ালা পার্টি। কেমন সাজিয়েছিলে সাথী, ওরা হেলমেটওয়ালা পার্টি। কাঁপিনি তাদের করতে গুলি একটু মনোপ্রাণ। কই তোমার আজ গর্ব বলো, কই তোমার অবদান। কই তোমার আজ গর্ব বলো, কই তোমার অবদান। দেশ গড়েছ তুমি নিজে, তাতে গর্ব করার কি যে। দেশের টাকায় দেশ গড়েছ, পেয়েছ কিছু নিজে। কেন দেখাও বাবার বড়াই, আর করো এত লড়াই। কেন দেখাও বাবার বড়াই, আর করো এত লড়াই। দেশটা নিয়া গাইতা কেন বাবার গুণগান। কই তোমার আজ গর্ব বলো, কই তোমার অবদান। কই তোমার আজ গর্ব বলো, কই তোমার অবদান। এ কেমন দেখি দৃশ্য, ভাবলে অবাক লাগে যেন হয়ে আছি যে নিঃস্ব। ক্ষমতা পেয়ে জাতিকে ভুলে হয়েছিলে যে অন্ধ। কেন ভারতের প্রতি টান, কেন দাদার এত গাও গান। কেন ক্ষমতার প্রতি টান, কেন দাদার এত গাও গান। সব হারিয়ে পালিয়ে গেলা কেন নিয়ে শুধু জান। কই তোমার আজ গর্ব বলো, কই তোমার অবদান। কই তোমার আজ গর্ব বলো, কই তোমার অবদান। এই জমিনে হবে না কভু কোনো জালেমের স্থান।